Safina Park, Safina Park and Resort Rajshahi জেলার গোদাগাড়ীতে অবস্থিত। আপনারা দেখতেই পাচ্ছেন গেটের সামনে কীরকম ভিড় জমাচ্ছে আর কতটাই জনপ্রিয়তা অর্জন করেছে এই Safina Park. তো সাফিনা পার্কে ঢোকার আগেই টিকিট কাটতে হবে, পার মাথা পিছু পঞ্চাশ টাকা করে টিকিট। তো টিকিট কাটার পরেই দেখেন এখানে কত বড় সিরিয়াল ঢোকার জন্য, সবাই টিকিট হাতে করে নিয়ে লাইনে দাঁড়ায় আছে। তো এরপর আমরা টিকিট কাটার পরে লাইনে দাঁড়াতে গেলাম, কিন্তু সবার পিছনে। আর লাইনে কত বড় লাইন লাগছে দেখছেন, এখানে প্রায় চারটা লাইন সারিভাবে সারিবদ্ধভাবে দাঁড়ানো আছে এবং সবাই প্রবেশ করার জন্য চেষ্টা করতেছে আস্তে আস্তে। রাজশাহী শহর থেকে চকচকে রাস্তা ধরে এগিয়ে যাবেন গোদাগাড়ির দিকে। গোদাগাড়ি থেকে প্রায় আট থেকে নয় কিলোমিটার পথ, যেটা নিমিষেই আপনাকে নিয়ে যাবে মাছছানা ফসলের সমারোহ ভরা মাঠের মাঝে, যেখানে সবুজ শস্যের কারণে পথ যেন পথ দেখাচ্ছে না, বরং আপনাকে স্বপ্ন দেখাচ্ছে। গেটে প্রবেশ করার সাথে সাথে হাতের ডান দিকে দেখবেন এখানে এক ধরনের জন্তু আপনাকে অভ্যর্থনা জানাচ্ছে। এই জন্তুগুলি একেবারে ইলেকট্রিক পরিচালিত, অর্থাৎ এখানে দেখতে মনে হচ্ছে আসলে এরা জীবন্ত, কিন্তু আসলে জীবন্ত না। এরপরের পাশ দিয়েই একটু হেঁটে যেতেই এখানে ফুলের সুন্দর গেট আছে, আর এই ফুলগুলি হচ্ছে সম্পূর্ণ প্রাকৃতিক ফুল। এই গেটে দেখা যাচ্ছে এই ফুলগুলি সম্পূর্ণ জীবন্ত ফুল, এগুলি কোনো কাগজের ফুল না, সত্যিকারেই অনেক সুন্দর। প্রবেশ করার সময় হাতের ডান দিক দিয়ে এই সুন্দর গেটটি দেখতে পাবেন। আর এই গেটের সামনে বা গেটের নিচে সবাই সেলফি তোলা নিয়ে ব্যস্ত, অনেকেই ভিডিও করা নিয়ে ব্যস্ত। সাফিনা পার্কের পূর্ণ নাম হচ্ছে সাফিনা পার্ক অ্যান্ড রিসোর্ট। ঘোড়া দৌড়ের মতোই জনপ্রিয় এই বিনোদন স্পটটি প্রতিষ্ঠিত হয় দুই হাজার বারো সালে। দুজন সাহসী উদ্যোক্তা ফজলুর রহমান ও সাইফুল ইসলামের ব্যক্তিগত উদ্যোগে মাত্র চল্লিশ বিঘা জমির উপরে এই পার্কটি প্রতিষ্ঠিত হয়। রাজশাহী জেলাধীন গোদা গোদাগাড়ী উপজেলার Safina Park নামক অবস্থিত। ব্যক্তিগত উদ্যোগে এই উপজেলায় মোহনপুর ইউনিয়নের দিক দিগ্রাম খেজুরতলায় চল্লিশ বিঘা জমির উপরে Safina Park গড়ে তোলা হয়েছে। পার্কের ভিতরে দুটি পুকুর, লেক ছাড়াও দর্শনার্থীদের পানিতে চলাচলের জন্য নৌকা রয়েছে। পার্কের সমস্ত এলাকা জুড়ে ফুলের বাগানের সঙ্গে রয়েছে কৃত্রিম উপায়ে তৈরিকৃত বিভিন্ন জীবজন্তু। শিশুদের বিনোদনের জন্য নাগরদোলা, দোলনা, ট্রেন সহ বিভিন্ন রাইডসের ব্যবস্থা আছে। সভা সমাবেশ, কনসার্ট ও গান বাজনার জন্য আন্তর্জাতিক মানের মঞ্চ স্থাপন করা হয়েছে। পার্কটিতে রয়েছে শীতাতপ নিয়ন্ত্রিত কনফারেন্স রুম।
দর্শনার্থীদের জন্য খাবারের আধুনিক রেস্টুরেন্টের সঙ্গে আছে কনফেকশনারি ও ফাস্ট ফুডের দোকান। শিশুদের খেলনা সহ বিভিন্ন জিনিসপত্র ক্রয় করতে পারা যাবে পার্কেই। এজন্য একটি মার্কেট নির্মাণ করা হয়েছে। পর্যটকদের যাত্রী যাপনের জন্য পার্কটিতে বিলাসবহুল আবাসিক হোটেলের ব্যবস্থা রয়েছে। তেরোটি অত্যাধুনিক রুমের মধ্যে তিনটি সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত রুম। পার্কের ভিতরে দুইটি পিকনিক স্পট রয়েছে। সব কিছুই মিলে সাফিনা পার্কে মনোরম পরিবেশ পর্যটক ও দর্শনার্থীদের বিনোদনের পিপাসা মেটাবে। এখানে পিছনেই রয়েছে একটু ঝর্ণা। এখানে সামনেই দেখেন হাতের বামে রাস্তার উপরে সুন্দর করে গেট সাজানো রয়েছে। আর এই গেটে যে ফুলগুলি দিয়ে সাজানো রয়েছে, এই ফুলগুলি হচ্ছে জীবন্ত ফুল। এগুলি কোনো প্রাকৃতিক, এগুলি কোনো কাপড় বা কৃত্রিমভাবে বানানো না। প্রত্যেকটা ফুলই জীবন্ত ফুল এবং টবের উপরে সুন্দর করে সাজিয়ে এই গেটগুলি বানানো হয়েছে। এখানে সামনেই দেখতে পাচ্ছেন ঝর্ণা। এরপরে এখানে দেখতে পাচ্ছেন একটা জীবন্ত ডাইনোসর যা সাউন্ড করতেছে বা একটু পরে পরে নড়াচড়া করতেছে। এটা সম্পূর্ণ ইলেকট্রিক পরিচালিত। সত্যি এটা দেখতে একটা জীবন্ত ডাইনোসরের মতো। এরপরে হাতের ডানে একটু সামনে গেলেই দেখেন এখানে ঝর্ণা। তো ঝর্ণা দেখার জন্য মানুষ দলবদ্ধভাবে দেখেন, দেখার জন্য চেষ্টা করতেছে। তো এই ছোট্ট একটা ব্রিজের মতো দেখতে, এই ব্রিজের উপর দিয়ে যাইতে হবে। আসলে এখানে নিচে পানি আছে, পানিতে এই ঝর্ণাটি সুন্দর করে সাজানো সাজানো হয়েছে, দেখতে অনেকটাই সুন্দর। আর এর পাশেই রয়েছে বাবুদের নিয়ে খেলনা করার জন্য বা বাবুদের প্লেগ্রাউন্ড যেটা বলা হচ্ছে, বিভিন্নভাবে দোলনা এখানে সাজানো রয়েছে। ছোট বড় সবাই মিলে এখানে ঝুল ঝুল খাচ্ছে এবং আনন্দ করতেছে।
এছাড়াও বাচ্চাদের বিভিন্ন রকমের চেরকি বা আরও অনেক খেলনা রয়েছে। তবে এই খেলনাটিতে বাচ্চাদের নিয়ে ওঠার সময় খুব সাবধান অবলম্বন করতে হয়, বাচ্চাদের সুন্দর করে ধরে রাখতে হয়, তা না হলে এখান থেকে একটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। তার কারণ এই চরকিটি অনেক স্পিডে যায়, স্পিডে চলাচল করে, যার কারণে এখানে একটা ভয় থেকে যায়।
যদি আপনারা কখনো এখানে ওঠেন বাচ্চাদের নিয়ে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন।
এছাড়াও রয়েছে বাচ্চাদের ব্যাটারি চালিত কার গাড়ি, দেখতে অনেকটাই সুন্দর। এটা আসলে একটা স্পেসিফিক নির্দিষ্ট জায়গার ভিতরে এটা চালিয়ে বাচ্চাদের আনন্দ দেওয়া হয় এবং বাচ্চাদের দিয়ে এটা ছেড়ে দেওয়া হয়, যে যার ইচ্ছা মতো এখানে ড্রাইভ করতে পারে। আসলে সুন্দর একটা ব্যবস্থাপনা এখানে রয়েছে বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য। এছাড়াও রয়েছে বিভিন্ন রকমের চরকি তো এবং ঘোড়ার চরকি, অনেক আনন্দের জায়গা, বাচ্চাদের নিয়ে ভ্রমণের একটা সুন্দর ও মনোরম পরিবেশ এই Safina Park. এছাড়াও মাঝামাঝি অবস্থানে রয়েছে একটা ফুলের পাহাড়, যেখানে সুন্দর করে হচ্ছে গাড়ি সাজানো হয়েছে, সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছে, যার চারিদিকে পানি এবং একটা নির্দিষ্ট জায়গা দিয়ে এখানে যেতে হয় এবং সেখানে যাওয়ার সময় একটা টিকিট কেটে নিতে হয়। তো টিকিট কাটার পরে এখানে প্রবেশ করতে পারবেন, তাছাড়া প্রবেশ করতে পারবেন না। তো সেখানেও দেখেন একটা ডাইনোসর, এখানে বিভিন্ন রকমের জীবজন্তু এবং ফুল গাছ গাছালি দিয়ে প্রাকৃতিক গাছ দিয়ে সাজানো, অনেকটা সুন্দর। আর এই সৌন্দর্যর কে আরো সুন্দর করতে এখানে দেখেন ছাতার সমারোহ দিয়ে একটা সুন্দর একটা জায়গায় সাজানো হয়েছে, যেটা সম্পূর্ণটাই মানে মনোমুগ্ধকর। এছাড়াও সাফিনা পার্কের অন্যতম আকর্ষণ হলো সুইমিং পুল। এখানে বিরাট একটা সুইমিং পুল রয়েছে, যে সুইমিং পুলে ছোট বড় সবাই সুইম করতে পারবেন এবং প্রচণ্ড মানুষের আগমন। দেখেন এতটাই জনপ্রিয় হয়ে গেছে যে সুইমিং পুলে আপনি মানুষের মানে মানুষ মানুষের শেষ নেই। তো সত্যিকারে দেখতে অনেকটাই সুন্দর আর অনেক উঁচু এই সুইমিং পুলটি। এখানে স্লিপার যেগুলি রয়েছে অনেকটাই সুন্দর এবং বাচ্চাদের আলাদা স্লিপার রয়েছে। এখানে বাচ্চাদের যেটা সেটা ছোট অল্প হাইট, আর বড়দের জন্য বড় হাইট এর দুইটা সুইমিং পুল রয়েছে। তো সুইমিং পুলে দুইটা স্লিপার রয়েছে। তো এগুলি আসলে অনেক সুন্দর। সবাই এখানে দেখেন ঘোরাঘুরি করছে, কেউ গোসল করছে, কেউ ভিডিও করছে, বিভিন্নভাবে মন মানুষের মনোমুগ্ধকর পরিবেশে মানুষের মন কেড়ে নিয়েছে। সত্যিকারেই সাফিনা পার্কের প্রধান আকর্ষণই হচ্ছে তার সুইমিং পুল। আশা করি বন্ধুরা ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
আবার কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।